আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় শিক্ষার্থী, ওলামা টিভি ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিও থেকে যা জানতে পারবেন, এক নাম্বার মুরাক্কাবের প্রকারভেদ, দুই নাম্বার জুমলায়ে খাবরিয়ার আলোচনা, তিন নাম্বার তারকিব। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, আশা করি ফায়দা হবে ইনশাআল্লাহ। মুরাক্কাব প্রথমত দুই প্রকার। এক নাম্বার হচ্ছে মুরাক্কাবে মুফিদ, মুরাক্কাবে গায়রে মুফিদ। প্রিয় শিক্ষার্থী, আমরা আগে শিখেছি মুফরাদ মুরাক্কাব কাকে বলে। এখন মুরাক্কাব থেকে আমরা দুইটি প্রকার পেয়েছি। এক নাম্বার হচ্ছে মুরাক্কাবে মুফিদ আর এক নাম্বার হচ্ছে মুরাক্কাবে গায়রে মুফিদ। এখন আমরা শিখব মুরাক্কাবে মুফিদ কাকে বলে। মুরাক্কাবে মুফিদের সংজ্ঞা: যে বাক্যের বক্তা কথা শেষ করলে শ্রবণকারী তার কথা দ্বারা কোনো সংবাদ বা কামনা বুঝতে পারে তাকে মুরাক্কাবে মুফিদ বলে। মুরাক্কাবে মুফিদের অপর নাম jumla বা কালাম। আমরা বুঝলাম যে বাক্যের বক্তা কথা শেষ করার পরে যে শ্রোতা আছে তার কথা দ্বারা কোনো সংবাদ বা কামনা বোঝা যায়, তাকে মুরাক্কাবে মুফিদ বলে। এই মুরাক্কাবে মুফিদের অপর নাম হচ্ছে jumla বা কালাম। প্রিয় শিক্ষার্থী, এই jumla তথা কালাম বা jumla, এই মুরাক্কাবে মুফিদ দুই প্রকার। এক নম্বর হচ্ছে জুমলায়ে খাবরিয়া আর এক নম্বর হচ্ছে jumla ইনশাইয়া। জুমলায়ে খাবরিয়া হলো সংবাদমূলক খবর আর jumla ইনশাইয়া হচ্ছে রচনামূলক খবর। এখন আমরা শিখব জুমলায়ে খাবরিয়া কাকে বলে, jumla ইনশাইয়া কাকে বলে, সংজ্ঞার মাধ্যমে শিখব ইনশাআল্লাহ। জুমলায়ে খাবরিয়া, জুমলায়ে খাবরিয়ার সংজ্ঞা ও প্রকারভেদ। সংজ্ঞা: যে বাক্যের বক্তাকে সত্য মিথ্যা গুণে গুণান্বিত করা যায় তাকে জুমলায়ে খাবরিয়া বলে। অপর কথা, যার বক্তাকে সত্যবাদী বা মিথ্যাবাদী বলা যায় তাকে জুমলায়ে খাবরিয়া বলে। অর্থাৎ যে বক্তায় বক্তব্য দেওয়ার পরে সেই বক্তার বক্তব্যকে সত্যবাদী অথবা মিথ্যাবাদী গুণে গুণান্বিত করা যায় তাকে জুমলায়ে খাবরিয়া বলে। প্রিয় শিক্ষার্থী, আমরা আগামী দর্শে ইনশাআল্লাহ আমরা jumla ইনশাইয়া সম্পর্কে জানবো। এখন আমরা জুমলায়ে খাবরিয়া শেষ করব। এখন জুমলায়ে খাবরিয়া দুই প্রকার, এক নাম্বার হচ্ছে jumla ইসমিয়া আর এক নাম্বার হচ্ছে জুমলায়ে ফেলিয়া। এখন আমরা জানবো jumla ইসমিয়া কাকে বলে, jumla ফেলিয়া কাকে বলে। jumla ইসমিয়া এর সংজ্ঞা: যে জুমলায়ের প্রথম অংশটি ইসিম হয় তাকে jumla ইসমিয়া বলে। যেমন আপনারা ধরেন জাইদুন আলিমুন, এখানে জায়েদ জ্ঞানী, এখানে জায়েদ শব্দটি এটা হচ্ছে মারেফা, আলিমুন শব্দটি হচ্ছে নাকেরা। এই মারেফা এবং নাকেরা মিলিয়ে জুমলায়ে ইসমিয়া হয়েছে, মুবতাদা খবরের তারকিব হয়েছে।
এখানের মধ্যে জায়েদ শব্দটি মুসনাদ ইলাইহি, একে মুবতাদা উদ্দেশ্য বলে, আর আলিমুন শব্দটি মুসনাদ, একে খবর বিধেয় বলে। মুবতাদা ও খবর মিলে jumla ইসমিয়া খবরিয়া গঠিত হয়ে যায়। অর্থাৎ জাইদুনটা মুবতাদা, আলিমুনটা খবর, মুবতাদা খবর মিলে jumla ইসমিয়ায়ে খাবরিয়া হয়েছে। তাহলে আমরা jumla ইসমিয়া সম্পর্কে অবগত হয়েছি। এখন আমরা অবগত হব জুমলায়ে ফেইলিয়ার সংজ্ঞা সম্পর্কে। যে জুমলার প্রথম অংশটি ফেইল তাকে জুমলায়ে ফেইলিয়া বলে। যথা দরাবা জাইদুন, জায়েদ মেরেছে। এর মধ্যে ধরাবা প্রথম অংশ এটাকে মুসনাদ বলে, অর্থাৎ দরাবা এটা ফেইল, এটার প্রথম অংশকে মুসনাদ বলে। আর দ্বিতীয় অংশ হচ্ছে জাইদুন, এটা হচ্ছে মুসনাদ ইলাইহি, এটাকে ফাইল বলে। তাহলে দরাবার মধ্যে মুসনাদটা হচ্ছে দরাবা আর জায়েদটা হচ্ছে মুসনাদ ইলাইহি। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা যদি কোরআন হাদিস শিখতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে নাহু সরফ সম্পর্কে অবশ্যই অবগত থাকতে হবে। এজন্য আজকের যে দর্স আমাদের চলতেছে এটার মধ্যে জুমলায়ে খাবরিয়া দুই প্রকার। এক নাম্বার হচ্ছে জুমলায়ে ইসমিয়া, জুমলায়ে ফেইলিয়া। jumla ইসমিয়ার সংজ্ঞা গিয়েছে, জুমলায়ে ফেইলিয়ার সংজ্ঞা গিয়েছে। ভালো করে আমরা অনুধাবন করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা জুমলায়ে ফেইলিয়া এবং জুমলায়ে ইসমিয়ার মধ্যে আমরা একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে মুসনাদ এবং মুসনাদ ইলাহি। এখন আমাদেরকে বুঝতে হবে মুসনাদ কাকে বলে, মুসনাদ ইলাহি কাকে বলে। মুসনাদ যে কথা বলে হুকুম লাগানো হয় তাকে মুসনাদ বলে, আর মুসনাদ ইলাহি যার সম্পর্কে হুকুম লাগানো হয় তাকে মুসনাদ ইলাহি বলে। যেমন এখানে মানে দুইটা উদাহরণ দেওয়া হয়েছে, একটা হচ্ছে নামা রাশিদুন, আরেকটি হচ্ছে রাশিদুন নাইমুন। এখানে প্রথম জুমলায় নামা ফিলটি মুসনাদ, এই যে আমরা দেখতেছি নামা প্রথম বাক্যের মধ্যে, এই নামা রাশিদুনের মধ্যে নামাটা হচ্ছে মুসনাদ, আর রাশিদুন ইসিমটি মুসনাদুন ইলাইহি, অর্থাৎ নামাটা মুসনাদ, রাশিদুন মুসনাদ ইলাইহি। ফেইল যেটা এটা মুসনাদ হয়েছে আর রাশিদুন মুসনাদ ইলাইহি, ফেইল এবং ফাইল মিলে জুমলায় ফেইলিয়া হয়েছে। আর দ্বিতীয় jumla রাশিদুন নাইমুন, এখানে রাশিদুন ইসিমটি মুসনাদুন ইলাইহি আর নাইমুন ইসিমটি মুসনাদ। এখানে রাশিদুন শব্দটি মুসনাদুন ইলাইহি আর নাইমুন শব্দটা মুসনাদ, অর্থাৎ রাশিদুন হচ্ছে মুবতাদা আর নাইমুন হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে jumla ইসমিয়া। প্রথম বাক্য হচ্ছে জুমলায় ফেলিয়া আর দ্বিতীয় বাক্য হচ্ছে jumla ইসমিয়া। প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা বোঝা গেল সর্বত্র ফেল এবং খবর মুসনাদ হয় আর মুবতাদা ও ফাইল মুসনাদ ইলাইহি হয়। ফেল এবং খবর মুসনাদ হয়, মুবতাদা এবং ফাইল মুসনাদ ইলাইহি হয়। প্রিয় শিক্ষার্থী ভাইরা, এখন আমরা জানবো জুমলায়ে ইসমিয়া এবং জুমলায়ে ফেলিয়ার তারকিব। jumla ইসমিয়া এবং জুমলায়ে ফেলিয়ার তারকিব। এখানে লেখা আছে কাতাবতু। কাতাবতু শব্দের মধ্যে কাতাবতু ফেল আর তু জমির ফাইল। ইনশাআল্লাহ জমিরের ইজরার মধ্যে আমরা বিস্তারিত পড়ব। ফেল এবং ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া হয়েছে।
আনা মারিদুন, এখানের মধ্যে আনাটা হচ্ছে মারেফা, মারিদুন হচ্ছে নাকেরা। মারেফা নাকেরা মিলে জুমলায়ে ইসমিয়া হয়েছে, অর্থাৎ মারেফা নাকেরা মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে jumla ইসমিয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী ভাইরা, এখানে আছে আল গুরফাতু ওয়াসিআতুন, আল গুরফাতু ওয়াসিআতুন, আল গুরফাতু শব্দটা মারেফা, ওয়াসিআতুন শব্দটা নাকেরা। মারেফা নাকেরা মিলে মুবতাদা খবরের তারকিব হয় jumla ইসমিয়া, মুবতাদা খবর মিলে jumla ইসমিয়া। এখানে আছে মাতা রাজুলুন, মাতা রাজুলুন পুরা বাক্য হচ্ছে জুমলায়ে ফেইলিয়া। এই মাতা হচ্ছে ফেইল, রাজুলুন শব্দটা হচ্ছে মাতার ফাইল, ফেল ফাইল মিলে জুমলায়ে ফিআলিয়া। জাহাবা মাজিদুন, এখানে জাহাবা শব্দটি হচ্ছে ফেল আর মাজিদ শব্দটি হচ্ছে ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলায়ে ফিআলিয়া। আল কাবাতু বাইতুল্লাহ, এই আল কাবাতু শব্দটা মারেফা আর বাইতুন শব্দটা হচ্ছে নাকেরা। মারেফা নাকেরা মিলে মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে jumla ইসমিয়া। এখন আল কাবাতু শব্দটা মুবতাদা মারেফা, আর বাইতুল্লাহ, বাইতুনের সাথে আছে লফজে আল্লাহ, তাহলে বাইতুন শব্দটি নাকেরা, লফজে আল্লাহ মারেফা। নাকেরা মারেফা মিলে মুজাফ মুজাফ ইলাইহির তারকিব হয়, তাহলে এখানে মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, মুরাক্কাবে ইজাফি হয়ে খবর হয়েছে। আল কাবাতু মুবতাদা, বাইতুল্লাহ খবর, মুবতাদা খবর মিলে jumla ইসমিয়া হয়েছে। এখানে আছে আল মসজিদু জামিলুন, আল মসজিদু হচ্ছে আলিফ লাম যুক্ত মারেফা, আর জামিলুন শব্দটা হচ্ছে নাকেরা। মারেফা নাকেরা মিলে হচ্ছে জুমলায়ে ইসমিয়া মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে jumla ইসমিয়া। আজ-জাহরাতু জামিলাতুন, আজ-জাহরাতু শব্দটা হচ্ছে মারেফা, জামিলাতুন শব্দটা হচ্ছে নাকেরা। মারেফা নাকেরা মিলে মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে jumla ইসমিয়া। এখানে লেখা আছে রাশিদুন তিলমিজুন, এখন রাশেদ শব্দটা একটা আলম, একটি নাম হয়েছে, এজন্য রাশেদ শব্দটি মারেফা, তিলমিজুন শব্দটি নাকেরা। মারেফা নাকেরা মিলে মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে jumla ইসমিয়া, তারকিবের মধ্যে jumla ইসমিয়া হয়েছে। আমরা আজকে শিখেছি jumla ইসমিয়া, jumla ফেলিয়ার তারকিব এবং নির্ণয় করা। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা আজকের ভিডিও থেকে মুরাক্কাবের প্রকারভেদ, জুমলায়ে খাবিয়ার আলোচনা এবং jumla ইসমিয়া, জুমলায়ে ফেলিয়ার তারকিব সম্পর্কে জানলাম। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করুন। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আত-তাকওয়া ইসলামী একাডেমির সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহ আহসানাল জাযা।